অরুণোদয়ের তৃতীয় সংস্করণের সোনায় প্রত্যেক জিপিতে শুরু হয়েছে হিতাধিকারী বাছাইয়ের সভা। জিপির অন্তর্গত ভোট সেন্টারগুলোতে জিপি সচিব ও তিন সদস্যের কমিটির প্রতিনিধিরা মিলে করছেন অরুণোদয়ের হিতাধিকারী যাচাই। এ উপলক্ষে সোমবার সোনার বেশ কয়েকটি ভোট সেন্টারে অরুণোদয় নিয়ে সভা হয়। এতে স্থানীয় মহিলাদের উপচে পড়া ভিড় দেখা যায়। এদিন নগদির গ্রাম চাঁদপুর জিপির অন্তর্গত নগদির গ্রাম প্রথম খণ্ডের চাঁদপুর রাজবাড়ী মণ্ডপে অরুণোদয়ের হিতাধিকারী বাছাই সভায় উপস্থিত ছিলেন বিজেপির বরিষ্ঠ নেতা ভজন সেন। তিনি জানান, সরকারি গাইডলাইন অনুযায়ী জনগণকে নিয়ে অরুণোদয় সভা হচ্ছে। এই সভায় রুকন উদ্দিন মজুমদার সহ বুথ সেন্টারের মনোনীত তিন সদস্য সহ স্থানীয় বিশিষ্টরা উপস্থিত ছিলেন।
আজকে অরুণোদয় থ্রি হিতাধিকারী বুথ ওয়াইজ একশো আটচল্লিশ নং বুথ নম্বর একশো আটচল্লিশ এবং একশো চৌত্রিশ নং চাঁদপুর এলপি স্কুলের অরুণোদয়ের সভায় উপস্থিত আমার সোনাই মণ্ডলের social media in charge Fayazuddin Chowdhury, প্রাক্তন বুথ লোকেন্দ্রদা আর বাচ্চা আমার বাবুদা। আমরা খুবই আনন্দিত, মাননীয় মুখ্যমন্ত্রী অরুণোদয় থ্রি গতকালকে শুভারম্ভ করেছেন এবং এবার প্রতিটি বুথে সভা করে যারা চালের কার্ড আছে তাদের চয়ন করা এবং আমরা আনন্দিত। উনি দুই হাজার তেইশে সোনাইতে ছিল একুশ হাজার, এবার চব্বিশ চব্বিশ হাজারের অধিক অধিক অরুণোদয় দেওয়া হবে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি সোনাই মণ্ডলের প্রতিনিধি হিসেবে অশেষ অশেষ ধন্যবাদ জানাই, কারণ উনি যেভাবে সমাজের মহিলাদের অগ্রসর করার জন্য কয়েকটি যোজনা নিয়েছেন, যেভাবে অরুণোদয় এবং এসএসজির মাধ্যমে প্রত্যেক মহিলাকে আগামী দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে উনি গতকালকে বলেছিলেন যে আমি প্রত্যেক এসএসজির মহিলাকে আমি দশ হাজার করে দিব এবং যাদের গ্রেডিং ভালো হবে তারা পাঁচ লক্ষ টাকা পাবে। এবং আমি গতকালকের লখিমপুরের সবাই দেখতে পারছি মাননীয় মুখ্যমন্ত্রী যারা মাইক্রো ফাইন্যান্সের উনি কথা দিয়েছিলেন বিধানসভার আগে যে আমি জয়ী হলে আর যারা মাইক্রো ফাইন্যান্সের ভুক্তভোগী তাদেরকে আমি ঋণমুক্ত করবো। আমরা লখিমপুর ডিস্ট্রিক্টে গতকালকে দেখেছি যে যারা মাইক্রো ফাইন্যান্স ছিলেন তাদেরকে ঋণমুক্ত করেছেন এবং পর্যায়ক্রমে তিনি সব জায়গায় ঋণমুক্ত করবেন এটা আশ্বস্ত করেছেন। এবং আমরা উনি যে গত ফ্লাড হয়েছিল, বিশেষ করে যারা আপার আসামে প্রত্যেক পরিবারকে উনি আর্থিক সাহায্য দিয়েছেন, গতকালকে অফিসিয়ালির মাধ্যমে তাই ভার্চুয়াল মিটিংয়ের মাধ্যমে উদ্বোধন করেছেন। ধন্যবাদ, নমস্কার।